Hello, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি বিনীতা, স্বল্প বাসনার গল্পের নতুন একটি গল্পে সবাইকে welcome. তো আজ রবিবার, এখানে আজ নববর্ষ। যদিও ব্লগটা অনেক দিন আগেই করা হয়েছিল কিন্তু পোস্ট করা হয়নি, তাই কাজের চাপে অনেক দিন ধরেই ভাবছিলাম পোস্ট করব করব কিন্তু করা হয়নি, তাই আজকে করছি। তো আজ আমরা এসেছি ইন্ডিয়ান একটি রেস্টুরেন্টে খাবার খেতে। আমাদের যে বাঙালি গ্রুপটা আছে জাপানে সুকুবাতে, তো তারা সবাই মিলেই মোটামুটি সবাই মিলেই এসেছি, কারণ আজকে রবিবার যেহেতু আর সবারই আজকে অফিস কাচারি সব বন্ধ, তো এই কারণে আমরা সবাই মিলে ডিসাইড করলাম চলো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খাওয়া যাক। তো আমরা সবাই মিলে চলেও এসেছি। ভেতরে ঠিক একটা জায়গা নেই, আজকে নববর্ষের জন্য প্রচুর ভিড় বাঙালিদের, তার জন্য বাইরে জায়গা, তো বাইরেই বসতে হবে। তো ওখানে দুজন বসে আছে, দাদা দিদি, আর আমরাও এখানেই ভাবছি বসে যাব। সবাই মিলে আজকে এখানেই খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে।
তোর ফোন নাকি?
শুভ নববর্ষ দাদা, শুভ নববর্ষ।
হ্যাঁ,
ও ভাই, কিরকম করলো জানি, এরকম।
ঘোরাঘুলি করে এখানে
শুভ নববর্ষ দাদা, শুভ নববর্ষ।
হয়ে গেছে। এই দাদা সে দূর থেকে গেল, কি অবস্থা। আচ্ছা ঠিক আছে।
তো আমরা খাবার মোটামুটিভাবে সবাই অর্ডার দিয়ে দিয়েছি। তো প্রথমে দিয়ে গেল জুস। আমরা সবাই মোটামুটি একটা করে মহারাজা থালি মতো নিয়েছি, কেউ ভেজ কেউ নন ভেজ এরকম। আর তার সঙ্গে অনেক কিছুই থাকবে, দুই তিন দুই তিন রকমের কারি, ভাজা, একটা করে লুচি, বিভিন্ন টাইপের খাবার থাকবে। তো এই কারণে একটা করে মহারাজা থালি অর্ডার করা হয়েছে। যেহেতু আজকে নববর্ষ, তো আমরা বাঙালিরা অনেক কিছু খাই, তাহলে এখানে যা পাওয়া যাচ্ছে সেটাই খাওয়া হবে আর কি। তো আমাদের থালি চলেও এসছে এরকম মোটামুটি থালিগুলো দেখতে। অনেকেই যারা ইবারাকি প্রিফেকচারে সুকুবাতে থাকেন তারা হয়তো এই রেস্টুরেন্টটা ট্রাই করেছেন, তাজ রেস্টুরেন্টটি বেশ মোটামুটি ভালো খাবার দেয়। কিন্তু এখানে সত্যি কথা বলতে এই উইকেন্ডগুলোতে এত ভিড় থাকে যে জায়গা পাওয়া পাওয়াটা খুব চাপের হয়ে যায়। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তারপর আমরা একটু পাশে একটা কোনো পার্কে যাব। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমরা এখন একটা পাশেই একটা দোহো পার্ক বলে পার্ক আছে, সেই পার্কে কিছুক্ষণ একটু গ্যাঞ্জাম আড্ডা এই টাইপের মারা হবে, কারণ রবিবার বুঝতে পারছেন সকাল সকাল মানে আমাদের খুব তাড়াতাড়ি খাবার দাবারও হয়ে গেছে। তো এই জন্য ভাবছি একটু বসে বসে আড্ডা মারা হোক, তারপরে বিকেল দিকে আমরা যে যার বাড়িতে চলে যাব, কারণ সোমবার থেকে সবার আবার অফিস শুরু হয়ে যাবে। তো এই কারণে এখন যাওয়া হচ্ছে একটা পার্কে। পাশে একটা পার্ক রয়েছে খুব সুন্দর, এবং এই পার্কে জাপানিজ এবং নন জাপানিজ সবাই এই রবিবার শনিবার করে খুব ভিড় করে, বসে আড্ডা মারে। সামনে একটা বড় লেক মতো আছে, জায়গা অনেকটা জায়গা জুড়ে পার্কটা বেশ সুন্দর। পার্কটা আশেপাশটা খুব খুব সুন্দর। তাই আমরা এই পার্কে বেশ কিছু পিকনিকও করেছিলাম, সেই ব্লগগুলোও হয়তো আছে, আপনারা দেখেছেন, অনেকে পার্কটা চিনতেও পারবেন। তো আমরা যখন এই সুকুবা সিটির মধ্যে থাকতাম তখন এই পার্কে আমরা মাঝে মাঝে আসতাম। তো আমরা এখন সিটি থেকে একটু দূরে থাকি, আমরা একদম পাহাড়ের কাছাকাছি থাকি। তো এই পার্কে এখন আর সেইভাবে আসা হয় না। এই দাদাদের সঙ্গে একবার এলাম, তার আগে কখন একবার এসেছিলাম পিকনিক খেতে। তো সবাই মিলে একটু গ্যাঞ্জাম মারা হচ্ছে, একটু গল্প গুজব হচ্ছে, এই তারপর ক্ষণিকের মধ্যে টাইম পের মানে এইভাবেই একটু গল্প করতে করতে পার হয়ে যাবে। তারপর আবার বাড়ি চলে যাওয়া হবে, আবার সোমবার থেকে সবার কাজ শুরু। তো এখন যেহেতু জাপানে টিউলিপের সিজন চলছে বা এবং চারিদিকে শুধু ফুল আর ফুল, এই কারণে নানান ধরনের টিউলিপ এবং বিভিন্ন রকম ফুলে পুরো পার্ক সেজে উঠেছে। এত সুন্দর লাগছে চারিদিকটা, কি বলবো, আপনারা দেখুন। এই বাঙালি উৎসবগুলো তো আমরা সেইভাবে এনজয় করতে পারি না, তাই সব বন্ধুরা মিলে এই একত্রিত হয়ে একটু পিকনিক করা বা একটু কোথাও ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাওয়া বা এই সব করেই আমরা এই ইন্ডিয়ান ফেস্টিভ্যালগুলো এনজয় করি। আর তাছাড়া তো সেইভাবে যদি উইকডে পড়ে যায় কাজের সময়, তাহলে তো কোনো এনজয় করা যায় না। যদি কখনো রবিবার শনিবারের মধ্যে পড়ে যায়, তবুও তাও এই যে এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে একটু এনজয় করা যায়, তাছাড়া তো আর কিছু করা যায় না। তো চলুন এখানেই আজ এই ব্লগটি শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। Bye bye.